ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া আজ স্মরণ করছে তাদের গৌরবময় মুক্তির দিন। ৭১-এর মহান মুক্তিযুদ্ধের শেষ ভাগে রক্তক্ষয়ী যুদ্ধের পর ৬ ডিসেম্বর সকালে আসে বিজয়ের সংবাদ। শত্রুমুক্ত ঘোষণা করা হয় আখাউড়াকে। মুক্তির খবর ছড়িয়ে পড়তেই উল্লাসে ফেটে পড়ে স্থানীয় মানুষ। শুক্রবার পৌর মুক্তমঞ্চে মোমবাতি জ্বালানো, ব্ল্যাকআউট কর্মসূচির মধ্য দিয়ে উদ্বোধন হয় আখাউড়া উপজেলা প্রশাসন ও আমরা মুক্তিযোদ্ধার সন্তান কমান্ড এর দুই দিনের আয়োজন। শনিবার সকালে স্থানীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ, আনন্দ র্যালি ও বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করা হয়। ডাকঘরের সামনে উত্তোলন করা হয় স্বাধীন বাংলার পতাকা। এদিকে নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পালিত হয়েছে যশোর মুক্ত দিবস। সকালে টাউন হল ময়দানে জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন করে দিবসের সূচনা হয়। পতাকা উত্তোলন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আশেক হাসান। এ সময় উপস্থিত ছিলেন পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম সহ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা। পরে বর্ণাঢ্য বিজয় র্যালি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। শনিবার কুড়িগ্রাম হানাদার মুক্ত দিবস উপলক্ষে সদর উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের আয়োজনে মহিলা পরিষদ সহ সামাজিক রাজনৈতিক সংগঠন বিভিন্ন কর্মসূচি পালন করে। জেলা মুক্তিযোদ্ধা সংসদ কমপ্লেক্স থেকে বিজয় শোভাযাত্রা বের হয়ে শহর প্রদক্ষিণ শেষে কলেজ মোড়ে স্বাধীনতার বিজয় স্তম্ভে পুষ্পমাল্য অর্পণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ রানা সহ আরও অনেকে। জান্নাতুল ফিরদাউস কণা, বৈশাখী সংবাদ।